স্বামী স্ত্রী রাতের বেলায় এই পাঁচটি কাজ অবশ্যই করুন, দেখবেন আপনাদের সংসার জীবন সুখে শান্তিতে ভরে যাবে। আপনি সারাদিন যতই ব্যস্ত থাকুন, আপনি সারাদিন যতই কাজ করুন, সংসারের আসল পরীক্ষা হয় রাতের বেলা। রাতেই বোঝা যায় আপনি একজন স্বামী হিসেবে আপনার স্ত্রীর ঠিক কতটা যত্ন নিচ্ছেন। আর অধিকাংশ পুরুষ এই এই জায়গাটাতে এসেই ভুল করে বসে, আর ঠিক এখান থেকেই শুরু হয় স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব স্বামী স্ত্রী রাতের বেলায় এই পাঁচটি কাজ করলে আপনাদের সংসার জীবন দেখবেন একেবারে শান্তিতে সুখে ভরপুর হয়ে যাবে। তবে এই পাঁচটি কাজ যদি আপনি স্বামী হিসেবে আপনার স্ত্রীর সাথে নিয়মিত করেন, তাহলে আপনার স্ত্রী আপনাকে ভালোবাসতে বাধ্য হবে। আর শুধু ভালোবাসবে তাই নয়, আপনাকে সারা জীবন আঁকড়ে ধরে বাঁচতে চাইবে। এক নাম্বার, দিন শেষে স্ত্রীর সাথে একটু সময় কাটান। মোবাইল ঘাটা, টিভি দেখা কিংবা বন্ধুদের সাথে আড্ডা দেওয়া, এগুলো বাদ দিয়ে কম করে হলেও দশটা মিনিট স্ত্রীর পাশে এসে বসুন। তাকে জিজ্ঞেস করুন তার আজকের দিনটা কেমন কাটলো, তার মনে কোনো কষ্ট আছে কিনা। মেয়েরা কখনো এটা চায় না যে আপনি তার জন্য পাহাড় ভেঙে ফেলুন। একটা মেয়ে শুধু চায় আপনি তার কথাগুলো মন দিয়ে শুনুন। দুই নাম্বার, স্ত্রীর প্রশংসা করুন। রাতে ঘুমাতে যাওয়ার আগে আপনি যদি আপনার স্ত্রীকে শুধু বলেন, আজকে কিন্তু তোমাকে বেশ সুন্দর লাগছিল, অথবা তুমি না থাকলে আজকে আমার এই জীবনটা এতটা সুন্দর হতো না, এই কথাগুলো যদি আপনি আপনার স্ত্রীকে প্রতিদিন রাতে ঘুমাতে যাওয়ার আগে বলেন, এক এক দিন এক এক রকমের কথা বলেন, তাহলে ওই স্ত্রী আপনাকে পাগলের মতো ভালোবাসবে। তিন নাম্বার, ঝগড়া স্বামী স্ত্রীর মধ্যে একটা কমন বিষয়। একসাথে থাকলে একে ছাদের নিচে ঝগড়া টোকাটুকি লাগবেই, কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে যখন ঝগড়া হবে, এই ঝগড়া নিয়ে কখনো বিছানায় ঘুমাতে যাবেন না। যত দূর পারবেন ঘুমাতে যাওয়ার আগে সমস্ত ঝগড়া মিটিয়ে তারপরে দুজনে মিলে একসাথে ঘুমাতে যাবেন। চার নাম্বার, স্বামী হিসেবে স্ত্রীর একটু শারীরিক যত্ন নিন। রাতে যখন বিছানায় ঘুমাতে যাবেন তখন দুজনে বালিশে মাথা দিয়ে অথবা বসেই একটু স্ত্রীর মাথায় হাত বুলিয়ে দিন, অথবা স্ত্রীর কপালে ছোট করে একটা চুমু এঁকে দিন। এই যে ছোট ছোট স্পর্শ, এগুলো মেয়েরা খুব বেশি পছন্দ করে। এতে করে একটা মেয়ে ফিল করে যে আপনি শুধু তাকে কথায় ভালোবাসেন না, বরং তাকে মন থেকেই ভালোবাসেন। পাঁচ নাম্বার, আপনি আপনার স্ত্রীকে ভবিষ্যতের স্বপ্ন দেখান। কোনো একটা সময় স্বামী স্ত্রী দুজনে একসাথে বসে ভবিষ্যতের প্ল্যান করুন, কিংবা কোথাও ঘুরতে যাওয়ার জন্য প্ল্যান তৈরি করুন, কিংবা সংসারের কাজের আগামী দিনের পরিকল্পনা করুন। এই যেমন ধরুন, আপনি সকালে কি রান্না করবেন, বা স্কুলের টিফিনে কি দেবেন, বা কি ধরনের সবজি কাটবেন, সব কিছু আর কি দুজনে কথাবার্তা বলে ভবিষ্যতের জন্য আগামী দিনের একটা প্ল্যান করে রাখতে পারেন। এতে করে আপনার পরের দিনের কাজগুলো কিন্তু অনেক সহজ হবে, আর আপনাদের স্বামী স্ত্রীর মধ্যকার সম্পর্কেও বেশ ভালো একটা বন্ডিং তৈরি হলো। আর এই সমস্ত কিছু কিন্তু একটা মেয়েকে নিরাপত্তা দেয়। আপনারা যে কোনো স্বামী স্ত্রী, যে কোনো দম্পতি যদি রাতে ঘুমানোর আগে এই পাঁচটি কাজ করতে পারেন স্ত্রীর সাথে, বিশ্বাস করেন আপনাদের সংসার জীবন সুখে শান্তিতে ভরপুর হয়ে যাবে। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর এই ব্যাপারে আপনাদের ঠিক কী মতামত অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।